নিজের নতুন বউয়ের সেবা করতেই মগ্ন অভিনেতা সৌরভ দাস। দর্শনা বণিক শেয়ার করলেন ভিডিও, তার সঙ্গে সৌরভের কাণ্ড দেখে কি বললেন অভিনেত্রী, চলুন আপনাদেরকে জানানো যাক।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
সদ্য বিয়ের পিঁড়িতে বসেছেন দর্শনার সৌরভ। গত বছরের ডিসেম্বরেই বিয়ের পিঁড়িতে বসেছেন তারা। এলাহি হয়েছিল তাদের বিয়ের আয়োজন। মাঝের মধ্যেই দর্শনা শেয়ার করে থাকেন তার আর সৌরভের বিভিন্ন ভিডিও। এবার অভিনেত্রী ক্যামেরাবন্দি করলেন তার বরের কাণ্ড। দর্শনা বণিকের সেবা করছেন সৌরভ দাস। নতুন বউয়ের সেবা করার ভিডিও দেখে আনন্দে আপ্লুত হলেন অনুরাগীরা। সামাজিক মাধ্যমে নিছক মজা করেই অভিনেত্রী দর্শনা বণিক শেয়ার করলেন একটি ভিডিও, যেখানে দেখা গেল সৌরভ দাসকে মনোযোগ সহকারে নিজের স্ত্রীর পা টিপে দিতে। হ্যাঁ বন্ধুরা, পা টিপে দিচ্ছেন অভিনেত্রী দর্শনা বণিকের সৌরভ দাস। পত্নী সেবায় মগ্ন হলেন অভিনেতা। বন্ধুরা, সৌরভ দাসকে দেখা গেল বাড়ির পোশাকে, গেঞ্জি আর শর্টস পরে রয়েছেন অভিনেতা। মনোযোগ দিয়ে দেখছেন কিছু একটা, তার সঙ্গে নিজের বউয়ের পা টিপে দিচ্ছেন তিনি। ভিডিওটি শেয়ার করেছেন মজার ছলে দর্শনা বণিক। ভিডিও শেয়ার করে অভিনেত্রী হাসির ইমোজিও যোগ করেছেন, তার সঙ্গে অভিনেতা সৌরভ দাসকেও কিন্তু ট্যাগ করেছেন তিনি। বন্ধুরা, নেহাতি একটি সাধারণ ঘটনা, কিন্তু এই মিষ্টি মুহূর্তটা অনুরাগীরা দেখে বেশ মজা পেয়েছেন। দুজনের বন্ডিং যে খুব ভালো আমরা জানি। বিয়ের পর নিজের স্ত্রীর সেবা করছেন অভিনেতা সৌরভ দাস, এতে মন্দ তো কিছুই নয়। সৌরভ আর দর্শনার জন্য রইল আমাদের তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা। আগামী দিনে প্রচুর প্রজেক্ট রয়েছে তাদের হাতে, তাদেরকে দেখা যাবে খুব শীঘ্রই নতুন প্রজেক্টে কাজ করতে। বিনোদন জগতের আরো অনেক খবর নিয়ে আসছি আমরা আপনাদের কাছে, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।